আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমরা ঘুরতে গেলাম রয়েল গার্ডেন উত্তরায় আট নম্বর সেক্টরে। আমরা পুরা পরিবার খুব আনন্দ ছিলাম। এখানে পৌঁছানোর সাথে সাথে আমরা সবুজ গাছপালা, রঙিন ফুল এবং শান্ত পরিবেশ দেখে মুগ্ধ হয়ে গেলাম। আমাদের পাঁচজনের জন্য প্রবেশের মূল্য ছিল এক হাজার টাকা, যা আমাদের খাবার খরচ থেকে কেটে নেওয়া হবে। এটা সত্যি খুব সুবিধাজনক মনে হলো। এখানে ভিউ সত্যি অসাধারণ। চারপাশে সবুজ ঘাস, ঝর্ণা এবং ছোট ছোট ফুলের বাগান আমাদের মনকে প্রশান্তি দিচ্ছিল। আমরা হেঁটে ঘুরতে ঘুরতে ছবি তুললাম। আমার ভাইয়ের মেয়ে সবচেয়ে খুশি ছিল। সে ছোট ছোট আনন্দ হাসি আর দৌড়ে আমাদের সবাইকে আরো আনন্দ করলো। তার খুশি দেখে আমাদেরও হাসি থামছিল না। এরপর এরপর আমরা খাবার জন্য বসলাম। খাবারের সাথে লাইভ সঙ্গীতের পরিবেশ সত্যি মনোমুগ্ধকর
হৃদয়ের সুখের দোলা।
ছিল। গানের তালে তালে আমরা খাবার খেতে খেতে চারপাশের সৌন্দর্য উপভোগ করলাম। খাবার সত্যি সুস্বাদু ছিল এবং আমরা সবাই খুব আনন্দিত উপভোগ করলাম। এখানে থাকা প্রতিটা মুহূর্ত মনে রাখার মতো। ছোট ছোট জিনিস যেমন পাখির চিড়িয়া, গাছের সৌন্দর্য, শিশুর খুশি, সবই আমাদের দিনটাকে আরো সুন্দর করে তুলছিল। আমরা খাবার শেষ করার পর আরেকবার চারপাশে হেঁটে গেলাম, আরো ছবি তুললাম এবং সবুজ পরিবেশ সময় কাটালাম। সর্বশেষে আমরা ভিডিওটি শেষ করলাম। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার নতুন ভিডিওতে আরো সুন্দর স্থান, আনন্দ মুহূর্ত নিয়ে দেখা হয়ে যাবে।